বাংলাদেশের শিক্ষা বোর্ডগুলোর মধ্যে একটা হলো কুমিল্লা শিক্ষা বোর্ড। কুমিল্লা শিক্ষা বোর্ড জামে মসজিদটা আমরা পেছনে রেখে এসেছি। আর এই যে একটা গেট দেখতে পাচ্ছি, কি এটা? কুমিল্লা শিক্ষা বোর্ড। এই যে কুমিল্লা শিক্ষা বোর্ড, এই শিক্ষা বোর্ডের নাম অনেক শুনেছি, আর আজকে বেলা আমরা দেখে গেলাম। আবাসিক এলাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কুমিল্লা। আপনারা থাকুন সাথে, দেখি সামনে কি দেখানো যায়। তো সবে তো মাত্র সকাল, যানবাহনের আধিক্যে রাস্তাঘাট সরগরম হয়ে উঠছে, মানুষের পদচারণা মুখরিত হচ্ছে প্রতিটি সড়ক মহাসড়ক। এই শহরের লোকাল ট্যুরের জন্য যানবাহনগুলোর মধ্যে আমি সিএনজি অটোরিকশা এবং সিএনজি চালিত যে গাড়িগুলো, এগুলোই কিন্তু বেশি দেখতে পাচ্ছি। বড় গাড়ির সংখ্যা একটু কম এ রাস্তায়, তবে রিক্সা একদম নেই বললেই চলে।
এইগুলো তো পুরানো একবারে।
এই সাইডটা না, ওই যে এই যে আমরা একটা প্রাচীন ইমারত দেখতে পাচ্ছি, কি ছিল জানি না, ব্রিটিশ আমলের না আরো আগের, আরো আগের ব্রিটিশ আমলেরই হতে পারে। আমার ধারণা যে ইমারতের যে কাঠামো তাতে ব্রিটিশ আমলের বলেই মনে হয়।
আমরা
আচ্ছা একটু নামি, বন্ধ নাকি? বন্ধ।
না, এটা বন্ধ থাকে, এটা উপরে উঠতে আছে ছবি টবি তুলে, ভিতরে ঢুকুন যাবে।
ও উপরে ওঠা যাবে কই দিয়ে?
এই সিঁড়িটা দেন, ওই এই জায়গার ওই না, এটা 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 খোলে না, এটা বন্ধই থাকে।
এখন তো বন্ধ, এখন কোথা যাবে? ও এটা বন্ধই থাকে। নামবেন নাকি ভাই? আচ্ছা আমরা এটা ক্রস করে চলে যাচ্ছি, আমরা সামনে যাই।
এটা হচ্ছে কান্দির পাড়, কান্দির পাড়, কান্দির পাড়।
এইটা কান্দির পাড়, কান্দির পাড়,
এই কান্দির পাড় টাউন হল
কান্দির পাড় টাউন হল ওইদিকে। অবশ্য ভিডিওতে আসলো না।
ঘুরাইতেছে, ঘুরাইতেছে।
কান্দির পাড় টাউন হল যাবেন নাকি ভাই?
না,
তাহলে সেই পুরোনো মসজিদটাকে টার্গেট করে ওইদিকেই যান। মসজিদটা কোথায় আছে? টাউন হল সুপার মার্কেট, এই যে এদিকেই টাউন হল।
কুমিল্লা রসমালাই দোকানে যাইতে হবে অরিজিনালটা।
রসমালাই তো এখানকার বিখ্যাত একটা খাবার, আর সেটা তো এটা থেকে দেখতেই হবে।
না, অরিজিনাল অরিজিনাল দোকানটা কোথায় রে ভাই, কোন জায়গা?
এই সামনে নিতে আছে।
রসমালাইয়ের দোকান,
এটা কি কুমিল্লার মধ্যে অরিজিনাল? না,
হ্যাঁ।
হ্যাঁ কুমিল্লার খুবই বিখ্যাত খাবার, রসমালাইয়ের জন্য বিখ্যাত।
অরিজিনাল আছে।
একটা মিলনায়তন, বৃহৎ বৃহৎ একটা মাঠ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব একই দাম,
কুমিল্লা বাংলাদেশের বড় শহরগুলোর মধ্যে একটি
তো যেটা অরিজিনাল কোম্পানি ওটার চার্জ আলাদা।
এবং ইতিহাস ঐতিহ্যের স্মারক হয়ে এই শহর লাখ লাখ মানুষের আবাসস্থল হিসেবে আধুনিক কুমিল্লা গর্বের আসনে বসে আছে।
দাম সব একই, বাজতে পারে না, বাজতে পারে না, কিন্তু অরিজিনাল একটা আছে, ওটার দাম বেশি শতভাগ।